Hello guys, welcome back to Anik Tricks YouTube channel. তো গাইস, বর্তমানে কিন্তু আমাদের বাংলাদেশের ফেসবুকের সার্ভারটা কিন্তু ডাউন করে দেওয়া হয়েছে। তো এই কারণে কিন্তু আমরা ফেসবুক চালাতে পারছি না। তো এমন অবস্থায় আমরা যদি ফেসবুক চালাতে চাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের একটি vpn এর প্রয়োজন হবে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা vpn connect করে আপনারা ফেসবুক চালাবেন। তো সম্পূর্ণ প্রসেসটা ভিডিওর মধ্যে দেখানো হয়েছে, তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
Welcome back guys. তো এখন vpn দিয়ে ফেসবুক চালানোর জন্য আপনাকে প্রথমে আপনার প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে চলে আসার পর আপনার সার্চ বারে চলে আসবেন। তো চলে আসার পর আপনার এখানে 4টা 1 লিখবেন। লেখার পর আপনার এখান থেকে VPNটা লিখে দিবেন। লেখার পর আপনারা এই VPNটি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি vpn, তো আপনারা এই VPNটি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর আপনারা VPNটি ওপেন করবেন। তো এখান থেকে আমি VPNটি ওপেন করে নিচ্ছি। তো VPNটি ওপেন হওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো আপনারা জাস্ট এখান থেকে এই বাটনে ক্লিক করে দিবেন। তো এই বাটনে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণের মধ্যে আপনার VPNটি আপনাদের ফোনে কানেক্টেড হয়ে যাবে। তো VPNটি কানেক্টেড হওয়ার পর এখান থেকে আমি চলে যাব ফেসবুকে। তো ফেসবুকে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমার ফেসবুকটি কিন্তু আগের মতো নর্মালি কিন্তু চলছে। তো আপনারা কিন্তু vpn connect করে নর্মালি কিন্তু ফেসবুকটি চালাতে পারবেন। আরেকটি কথা মাথায় রাখবেন, সেটি হচ্ছে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের সার্ভার দিয়ে কিন্তু আপনার ফেসবুকটি চালাবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুকটি কিন্তু সাময়িক সময়ের জন্য লক হয়ে যেতে পারে বা ডিসেবল হয়ে যেতে পারে। তাই আমি আবারও বলতেছি, আপনারা কিন্তু যে কোনো একটি সার্ভার দিয়ে আপনারা VPNটি চালাবেন। তো গাইস, এটাই ছিল আজকের ভিডিওতে। ধন্যবাদ।